হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করব বলে। যে যে জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। তাড়াতাড়ি সবাই চলে আসো, কোথায় আছো সবাই? তাড়াতাড়ি চলে আসো সবাই। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো লাইভে। লাইভে কতজন আছো একবার দেখি, সবাই একবার হাই করে দাও। কে কে আছো এখন কমেন্টে সবাই হাই দাও। আর আজকে তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করব বলে। কে কে আছো একবার কমেন্টে হাই করে দাও। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। সবাইকে স্বাগত আমার লাইভে। কে কে এখন সাথে আছো একবার বলো তো।
আমার লাইভে প্রথমবার আসার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে লাইভে তোমাদের প্রশ্ন নেব, কমেন্টে লিখে ফেলো। Thank you লাইভে বলার জন্য রাজু। ওকে ভাই, ধন্যবাদ। প্রশ্ন করো, উত্তর দিতে রাজি আছি। হ্যাঁ, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? আমার লাইভে প্রথমবার আসার জন্য সবাইকে ধন্যবাদ। প্রশ্ন করো, আমি উত্তর দিতে রাজি আছি। ওকে, মোটামুটি ভালো আছি। ওকে ভাই, ঝাড়গ্রাম থেকে। Thank you, thank you Raju, Jhargram থেকে দেখার জন্য। যারা যারা প্রথমবার লাইভে জয়েন হয়েছো তাদেরকে ধন্যবাদ। আজকে সবার লাইভে প্রশ্ন নেবো, সবাই তাড়াতাড়ি লিখে ফেলো কমেন্টে। সবাইকে স্বাগত আমার লাইভে। কে কে দেখছো একবার কমেন্টে হাই লিখে ফেলো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো।
আমার লাইভে যারা প্রথমবার জয়েন হয়েছে তাদেরকে ধন্যবাদ। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। যারা নতুন জয়েন করেছো তাদেরকে স্বাগত সবাইকে। কে কে আছো একবার কমেন্টে লিখে দাও, তাড়াতাড়ি হাই লিখে দাও। লাইভে কমেন্টে একবার হাই লিখে জানাও আপনি আছো। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে ভুলবেন না সবাই।
লাইভে কতজন আছো একবার দেখি, কোথায় সবাই? একজন শুধু, সিরিয়াসলি? কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমাদের সাথে গল্প করার জন্য এসেছি লাইভে। হাই, thank you. সবাইকে স্বাগত আমার লাইভে। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও যারা যারা এখনো জয়েন হওনি। লাইভে কতজন আছো তোমরা সবাই?
হ্যালো বন্ধুরা, লাইভে চলে আসো, তোমাদের সাথে সময় কাটাবো বলে গল্প করার জন্য আছি। তাড়াতাড়ি চলে আসো সবাই। আমার লাইভে যারা প্রথমবার জয়েন হয়েছো তাদেরকে ধন্যবাদ অনেক অনেক। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমাদের সাথে গল্প করব বলে এসেছি, তোমরা তাড়াতাড়ি চলে আসো।
আজকে লাইভে তোমাদের কমেন্ট নেবো, তাড়াতাড়ি কমেন্ট করো। আজকে লাইভে তোমাদের প্রশ্ন নেবো, কমেন্টে লিখে ফেলো তাড়াতাড়ি। সবার কমেন্ট নেবো, লিখে ফেলো তাড়াতাড়ি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। সবার কমেন্ট নেবো, তাড়াতাড়ি কমেন্টে লিখে ফেলো সবাই যারা যারা দেখছো। কে কে এখন সাথে আছো একবার বলো তো, কে কে সাথে আছো এখন একবার বলো তো, কে কে সাথে আছো? বন্ধুরা লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। তোমাদের সবার প্রশ্ন নেবো, কমেন্টে তাড়াতাড়ি সবাই লিখে ফেলো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। সবাইকে স্বাগত লাইভে। কে কে আছো একবার কমেন্টে হাই লিখে দাও। আজকে লাইভে তোমাদের প্রশ্ন নেবো, কমেন্টে লিখে ফেলো। তোমাদের সবার প্রশ্ন নেবো, কমেন্টে লিখে ফেলো তাড়াতাড়ি। সবার প্রশ্ন নেবো, সবার তাড়াতাড়ি কমেন্টে লিখে ফেলো।
সবাইকে স্বাগত আজকের আমার এই লাইভে। তাড়াতাড়ি যারা যারা জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই, আমি চলে এসেছি, আর বেশিক্ষণ নেই। তোমাদের সবার প্রশ্ন নেবো, প্রশ্ন লিখে ফেলো তাড়াতাড়ি কমেন্টে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। কে কে আছো, কে কে আছো এখন একবার জানাও আমাকে, সাথে কে কে আছো। যারা যারা নতুন এসেছো সবাইকে ধন্যবাদ লাইভে আসার জন্য। বন্ধুরা সবাই লাইভে চলে আসো তাড়াতাড়ি, সবার কমেন্ট নেবো, সবাই তাড়াতাড়ি লিখে ফেলো। লাইভে চলে এসেছি, আর বেশিক্ষণ নেই লাইভে। তাড়াতাড়ি সবার কমেন্ট নেবো, লিখে ফেলো কমেন্টে সবাই তাড়াতাড়ি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আমার লাইভে প্রথমবার আসার জন্য সবাইকে ধন্যবাদ।
কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই। লাইভে কেউ না থাকলে মজা নেই, তোমাদের সাথে গল্প করব বলে এসেছি, তাড়াতাড়ি সবাই চলে আসো। আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। সবার প্রশ্ন নেবো, সবাই কমেন্টে জানাও তোমরা কেমন আছো, সবার কমেন্ট নেবো। আমার লাইভে প্রথম আসার জন্য সবাইকে ধন্যবাদ। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো।
সবাই একবার দেখো আমার সাথে কে এসেছে, আমার বোনু চলে এসেছে লাইভে। কে কে দেখছো একবার কমেন্টে সবাই হাই লিখে ফেলো, সবার কমেন্ট নেবো। কে কে দেখছো একবার তাড়াতাড়ি কমেন্টে লিখে ফেলো সবাই। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। এই দেখো আমার বোনটি চলে এসেছে, বুনু। এই না না না, পড়ে যাবে ওটা। এখানে দাঁড়াও দাঁড়াও, এটা দাঁড়াও। সবাইকে বলো হ্যালো গাইস, কেমন আছো সবাই? দেখো আমি চলে এসেছি তোমাদের সাথে আবার কথা বলবো বলে। আয় না। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আমার লাইভে যারা প্রথমবার এসছো তাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। সবার কমেন্ট নেবো, তাড়াতাড়ি লিখে বলো কে কে দেখছো একবার সবাই কমেন্টে একবার হাই লিখে দাও, তাই না? আসবি? আয় এদিকে চলে আয়, বসে পড়।
গরম লাগছে।
আজকের মতন এখানেই শেষ, পরে লাইভে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে। আবার কালকে লাইভে জয়েন হব, সবাই সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি চলে আসবে সবাই, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এখানে শেষ, পরে দেখা হবে সবার সাথে। টাটা সবাইকে, টাটা করে দাও একবার লাস্ট বাই।
হুম।
টাটা।